আসসালামু আলাইকুম। আমি Fair Agro র পক্ষ থেকে আজকে এসেছি বানেশ্বর বাজারের পেঁয়াজ ও রসুনের কাঁচামালের আপনাদের কাছে পাইকারি দর এবং বাজার রেট সম্পর্কে জানি জানিয়ে দেওয়ার জন্য। আজকে মাঝারি রসুনের মাঝারি পেঁয়াজের বাজার সবগুলো মিলে বাজার হয়েছে আঠারোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত বাজার চলেছে এবং রাখি এবং বাঁধি পেঁয়াজ সবগুলো মিলে এখানে পাইকারি রেটে বাজার হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকা। এবং আজকে আজকে বাজারে রসুন, ছোট রসুন বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত এবং মাঝারিটা বিক্রি হয়েছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার সাতশো টাকা এবং সবথেকে বড় রসুন যেটা সেটা বিক্রি হয়েছে পাঁচ হাজার সাতশো থেকে ছ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তবে বাজারে মাল অনেক ব্যাপকভাবে আমদানি ছিল। আমদানি থাকার কারণে ক্রেতা এবং বিক্রেতা কৃষকরা সকলেই পর্যাপ্ত পরিমাণে গত হাটের থেকে দু একশো টাকা কম বেশি দাম পেয়েছে। তবে মালের অনেক উন্নত মানের অনেক ভালো মাল ছিল। তো আজকের বাজার আপডেট আপনাদেরকে সকলকে জানিয়ে দেওয়া হলো। ইনশাআল্লাহ সামনে বাজারে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমি Fair Agro র পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। এবং প্রতি সপ্তাহে চার দিন হাট, সোমবার, মঙ্গলবার এবং শুক্র শনিবার বানেশ্বর বাজার পেঁয়াজ ও রসুনের হাট। কৃষকেরা আমদানি নিয়ে আসছে এবং অনেক ব্যাপকভাবে ব্যাপারী পার্টি এবং অনেক মানুষজন আসে এবং আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Fair Agro আমার এই পেজে থাকার জন্য এবং আমার বাজার সম্পর্কে আমাদের পেজ থেকে আপনারা আনুমানিক আইডিয়া নিতে পারেন। ধন্যবাদ সকলকে।
এখন আর টেনশন নাই, সমস্যা নাই। এখন থেকে রানিং রাখলে।